নাম হচ্ছে মোস্তফা শেখ। কার নাম মোস্তফা শেখ?
ওটা আমার আব্বার নাম।
আচ্ছা, মাসিদুল শেখ।
ওটা আমার নাম।
আর জোসারা বিবি?
ওটা আমার মায়ের নাম, জ্যোৎস্নারা বিবি।
জ্যোৎস্নারা বিবি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। ভারতের কোন জায়গাতে আছেন আপনি?
আমি এখন কলকাতার মানে এদিকে পশ্চিম বাংলাতে আছি, মানে বাংলাতে।
পশ্চিম বাংলাতে। ওখানে জন্ম আপনার?
হ্যাঁ, আমার এখানে জন্ম।
আচ্ছা আচ্ছা, আসেন একটু সামনে আসেন, সামনে আসেন, একটু সামনে আসেন।
মানে
সরাসরি আপনার লাইভ দেখবেন কিভাবে আপনার এই ভিতর থেকে আমরা এই জিনটাকে বের করব, ঠিক আছে? চালান দিব, ঠিক আছে? কথা বুঝতে পারছেন?
হ্যাঁ
কলকাতার কোন জায়গায়? কলকাতা কোন জায়গায়?
মুর্শিদাবাদ করেন।
মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গিপুর।
ওকে, ঠিক আছে। এরপরে আপনার স্ত্রীটা করব, হ্যাঁ।